দৃষ্টিহীনতা জয় করেছে বিস্ময়কর প্রতিভার অধিকারী চট্টগ্রামের মিরসরাইয়ের মেজবা উদ্দিন। জন্ম থেকে পৃথিবীর আলো না দেখেও সাবলীলভাবে দিব্যি করে যাচ্ছেন ইলেকট্রিক কাজ, মাইকিং ও দেশের সকল অপারেটরের সিমের লোডের ভ্রাম্যমাণ মোবাইল রিচার্জের ব্যবসা।
নাম্বারে টাকা পাঠানোর জন্য।
অন্ধত্বকে জয় করে মেজবা প্রতি মাসে প্রায় অর্ধ লক্ষ টাকার মোবাইল রিচার্জ প্রদান করে আসছেন গ্রাহকদের কাছে। এছাড়াও ক্ষেতখামারের কাজসহ গ্রামবাসীর যে কোনো কাজে এগিয়ে আসেন তিনি। মেজবাউদ্দিন মিরসরাই পৌর সদরের মধ্যম মগাদিয়া গ্রামের জামালুল্লাহর নয় সন্তানের মধ্যে সবার ছোট। পারিবারিক জীবনে মেজবা ও তার স্ত্রী তানজিনার রয়েছে দুই পুত্র সন্তান। বড় ছেলে মন্তাজিল মাহাদির বয়স 7 বছর হলেও পারিবারিক অসচ্ছলতার কারণে এখনও স্কুলে ভর্তি করাতে পারেননি। ছোট ছেলে আব্দুল আওয়াল মাহিবের বয়স 3 বছর।
মোবাইল না, আমি ব্যবহার করতেছি যে আজকে প্রায় 16-17 বছর হবে। মোবাইল যখন ব্যবহার করতেছি, নাম্বারগুলো যখন লাগাইতে পারতেছি, বলতেছি যে আমি ভাবতেছি যে লোডও তো বিক্রি করতে পারবো, ওইভাবে নিয়ে নিলাম আর কি। সপ্তাহে 18-20 হাজার টাকা বিক্রি হয়, লাভ মনে করেন 400-500 টাকা।
জন্মগত দৃষ্টি প্রতিবন্ধী মেজবাউদ্দিন 10 বছর বয়সে হেফজখানায় ভর্তি হন। 12 পারা কোরআন মুখস্থ করলেও পুরো শেষ করতে পারেননি তিনি। 13 বছর বয়সে তিনি ইলেকট্রিক কাজের প্রতি আগ্রহী হয়ে বাড়ি বাড়ি গিয়ে কাজ করেন। সেই পুঁজি দিয়েই কিনেন মোবাইল ফোন। পরবর্তীতে তা দিয়েই শুরু করেন বিভিন্ন সিম অপারেটরের রিচার্জ বিক্রির কাজ।
এরপরে একটি মোবাইল নিলাম। মোবাইল নিয়ে মোবাইল যখন ব্যবহার করতেছি, নাম্বার টাম্বার নিজে সব কিছু ডাবাইতে পারতেছি। এরপরে বললাম যে আমি তো আসলে লোড বিক্রি করতে পারি ইচ্ছে করলে। তো এসআরকে ধরলাম আর এসআর বলতেছে যে ট্রেড লাইসেন্স লাগবে, দোকান তো নাই তোমার। এই দোকান লাগবে না, আমি এমনি হাঁটার মধ্যে বিক্রি করবো। তো আসলে ওই কয়েকজন মানুষ বলছে যে ওনাকে দাও, উনিও আসলে পারবে। তো এসআর আমাকে সিম দিল, এই তখন থেকে আমি লোড বিক্রি করতেছি, এখনও আছি।
শুধু মোবাইল রিচার্জ নয়, কোনো অনুষ্ঠান কিংবা নির্বাচনী প্রচারণায় মাইকিং, গ্রামের ছেলেদের নিয়ে পিকনিক, খেলাধুলা সহ বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন সহ বিভিন্ন কার্যক্রমে এলাকার মানুষের কাছে প্রিয় হয়ে উঠেছেন বিস্ময়কর প্রতিভার অধিকারী স্বপ্নবাজ এই মানুষটি।
মিরসরাই পৌরসভা 3 নং ওয়ার্ড নয়াপাড়া নিবাসী মরহুম নসরুল্লাহ মেম্বারের বড় ছেলে আমির হোসেন রাত 12 ঘটিকার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন।
বিত্তবানদের সহযোগিতায় একটি দোকান নিয়ে ব্যবসা পরিচালনা করে স্বাবলম্বী হতে চান মেজবা।
ফ্যামিলিটা একটু চলতে কষ্ট হচ্ছে, লোড বিক্রি করি আর মাঝে মধ্যে মাইকিং করি। মাইকিং তো আর প্রতিদিন হয় না, মাইকিং যদি হতো আমার কষ্ট হতো না। এইভাবে একটু এখন একটু কষ্টে আছি। কেউ যদি আমাকে একটু আর্থিক সহযোগিতা করে, আমি আসলে একটু ভালোভাবে চলতে পারবো, এটাই আর কি।
Desk report, Chattogram News.